তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। আজকে আমরা একটু কথামৃত থেকে পাঠ করব। আগের দিন আমরা মায়ের কথা একটু পাঠ করেছি ঠাকুরের কৃপায়। সেখানে বলা হচ্ছে মা হচ্ছেন গণ্ডি ভাঙা মা। বিশুদ্ধানন্দজি বলছেন মা গণ্ডি ভাঙা মা। আমাদের জাগতিক মায়েদের একটা গণ্ডি থাকে, আমরা রামের মা, হরির মা, ভালোবাসা আমাদের নিজ নিজ সন্তানের ওপর সীমাবদ্ধ থাকে, কিন্তু মায়ের হচ্ছে সকলেই আমরা সন্তান। মা হচ্ছেন জন্ম জন্মান্তরের মা। মা এমনই প্রতিমূর্তি নিয়ে আমাদের সামনে এসেছেন, জোর করে মাকে মা বলে কিন্তু ডাকতে হয় না। মায়ের ওই মাতৃমূর্তি দেখেই আমরা স্বতঃস্ফূর্তভাবে মা বলে ডেকে উঠি। অন্তরের দুঃখের কথা, দুঃখ তো নেই, মায়াতে আমরা আবৃত হয়ে আছি বলে আমাদের জগৎটাকে দুঃখের প্রতিভাত হচ্ছে, কিন্তু মাকে সব কিছু জানাই, কারণ তার মতো আপনার কেউ নেই জগতে, ভগবানের মতো আমাদের আপনার কেউ নেই। তা কিছু কিছু এরকম আলোচনা আগের দিন আমাদের পাঠে হয়েছিল। আর বলা হয়েছিল যে যারা মাতৃহীন তাদেরকে তারা যেন মা পেলেন। মা যখন জগতে এলেন, এবারের শ্রীরামকৃষ্ণ অবতারের যে লীলা সঙ্গিনী মা সারদা দেবীর মাতৃত্ব এত বিশাল, মানে যারা আমরা জীবনে মায়ের ভালোবাসা কি পাইনি, অহেতুকী ভালোবাসা, মানে কোনো কন্ডিশন নেই, মা এমনি ভালোবাসবেন, শত অপরাধ করা সত্ত্বেও বলবে তুমি আমার ছেলে, আমার সন্তান, আমার মেয়ে, আমি বাবা ধুলো কাদা ঝেড়ে নেব। ঠাকুরকেও বলেছিলেন যে তুমি ওদের অত ভবিষ্যৎ নিয়ে তুমি অত ভেবো না, এটা মা বলেছিলেন ঠাকুর যখন বকাবকি করছিলেন যে এত খেতে দিচ্ছ কেন, ওরা তো রাত্রিবেলায় জপ ধ্যান সাধন ভজন করবেন, মা বলছেন যে ওটা নিয়ে চিন্তা করো না। মানে মাতৃত্বের এলাকায় আমরা দেখতে পাচ্ছি শ্রীরামকৃষ্ণকেও মা আসতে দিচ্ছেন না। মা ছিলেন রামকৃষ্ণ গতপ্রাণা, কিন্তু তার থেকেও তিনি বেশি ছিলেন আমরা জানি সন্তানগত প্রাণা। মা বলতেন আমি সন্তানের জন্য সব কিছু করতে পারি। আগের দিন টুকটাক এরকম আলোচনা হয়েছিল এবং তার কৃপা ছাড়া তো তার কথা বলা যায় না, অন্তত এটাই তো মনে হয়, ঈশ্বরের কথা তার কৃপা ছাড়া আমরা বলতে পারি না। তা আজকে আমরা একটু কথামৃত থেকে কিছুটা সময় আমরা একটু পাঠ করব। এটা একটা সেবা, মানে পাঠ করছি মানে আমি ধন্য হচ্ছি, এটা হচ্ছে ব্যাপার। ঠাকুরের কথা বললে আমার খুব আনন্দ হয়, এই জন্য এই ঠাকুরের ইচ্ছাতে, জগন্মাতার ইচ্ছাতে একটু আমরা কথামৃত থেকে পাঠ করব। ঈশ্বর দর্শনের উপায়, শ্রীরামকৃষ্ণ ঠাকুর, ঠাকুর বলেই আমরা অভ্যস্ত। ঠাকুর কি বলছেন চলুন আমরা আজকে সবাই মিলে শুনি এবং পড়ি। একই আত্মা সকলের মধ্যে বিরাজিত, এটা আমরা গীতায় বারবার শিক্ষা পাচ্ছি। প্রথমে আমাদের সকলকে সমদর্শনে কিছুটা হলেও প্রতিষ্ঠিত হতে হবে, তবে তো আমরা স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, এত ডিভোটি কনভেনশন অ্যাটেন্ড করা সার্থকতা আসবে জীবনে। এবং ঠাকুর মাময় যখন জীবনটা হয়ে যাবে তখন একটা অপার্থিব শান্তির আমরা অধিকারিণী হব, অধিকারী হব। ঠিক আছে? ঠাকুরের কথা, কথামৃত, ঈশ্বর দর্শনের উপায়। ঠাকুর বলছেন তাকে দর্শন করা যায় শুদ্ধ মন শুদ্ধ বুদ্ধিতে দর্শন করা যায়। ঠাকুর বলছেন কামিনী কাঞ্চনে আসক্তি থাকলে মন মলিন হয়। এরকম মন, যে মন শুধুমাত্র ভগবানকে চাই, ভগবানকে চাইলে দেখবেন সবই পাচ্ছেন। মজার বিষয়, ঠাকুর আমি কেবল তোমাকে চাই, মানে ছলনা করে নয়, আমার মন প্রাণ শুধু যেন তোমাকে দেখতে, তোমার কথা বলতে, তোমার কথা শুনতে ইচ্ছা করছে। কারণ আমাদের এই কর্ম, আমাদের যখন শরীরটা চলে যাবে, শরীর তো জড়বস্তু, এই শরীরটাকে আমাদের মানে শরীরটাকে আমাদের সার্থক করতে হবে। তার কথা বলে, তার কথা শুনে, তাকে দেখে, তার কাছে গিয়ে, তাকে সবসময় স্মরণ মনন করে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্মরণ মননের উপর খুব জোর দিচ্ছেন। এবং যে মন, শুদ্ধ মন কি, যে মন কেবলই তাকে চায়, কেবলই তাকে চিন্তা করতে চায়, এরকম মন হয়ে গেলে ঠাকুর বলছে ঈশ্বর দর্শন হয়। শুদ্ধ মন, শুদ্ধ মনে ভগবান ছাড়া কোনো কিছুর আর চাহিদা থাকে না। শ্রীরামকৃষ্ণ তাই এখানে বলছেন শুদ্ধ মন শুদ্ধ বুদ্ধিতে দর্শন করা যায়, ভগবানকে আমরা রিয়েলাইজ করতে পারি। ভূতেশানন্দজি বলতে পারতেন যে মায়ের স্বরূপ ঠাকুরের স্বরূপ বলেন, এটা পড়েছি মহারাজের বইতে পড়েছি, আমরা বুঝবো না, কারণ ঈশ্বর তো অনন্ত ভাবময়, কিন্তু বেশ করে তো মা মা বলে ডাকতে পারি, ব্যাকুলভাবে ঠাকুর ঠাকুর বলে তো ডাকতে পারি, দু চোখ ভাসাতে পারি যে দর্শন দিলে না, তুমি এলে না, তোমাকে এত ভালোবাসি, ভালোবাসলে তিনি ধরা দেবেনই। শ্রীরামকৃষ্ণ বলছেন তাকে দর্শন করা যায়, শুদ্ধ মন শুদ্ধ বুদ্ধিতে দর্শন করা যায়। কামিনী কাঞ্চনে আসক্তি থাকলে মন মলিন হয়, সবসময় টাকার চিন্তা, পরিবারের চিন্তা, দেখুন অথচ এগুলো আমারই নয়, আমি এসছি, আমি কয়েকটা সময় ছুটি কাটাতে এসছি এই পরিবারে, কিন্তু আমার অজ্ঞতার জন্য আমরা মনে করছি এটা আমার ছেলে, আমার পুত্র, আমার পরিবার। তার ফলে আমাদের একটা চিন্তা আসছে। যার চিন্তা তিনি করবেন, তুমি ভাবো তার। এটি একটি কথা আছে, যার চিন্তা তিনি করবেন, যে আমাদেরকে পৃথিবীতে এনেছেন তাকে আমি স্মরণ করি। আমার যা কিছু দরকার, যা কিছু আমার প্রয়োজন, যা কিছু মনের তৃপ্তির জন্য আমার প্রয়োজন, মা অবশ্যই আমাদের মিটিয়ে দেবেন। কারণ ঠাকুর, মা, স্বামীজি, গুরুদেব জন্ম জন্মান্তরের সম্পর্ক, ইহকালের মা, পরকালের মা। এ তো দেখছি একেবারে জন্ম জন্মান্তরের মা, বিরজানন্দজি বলছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, তাকে দর্শন করা যায়, শুদ্ধ মন শুদ্ধ বুদ্ধিতে দর্শন করা যায়। কামিনী কাঞ্চনে আসক্তি থাকলে মনটা মলিন হয়ে যায়। সবটাই তো মোমেন্টারি, ক্ষণিকের। আপনি টাকা পয়সা বিষয়ের কত চিন্তা করবেন, ক্লান্ত হয়ে যাচ্ছেন, সেই মন কিন্তু ভগবানকে দেওয়া যাবে না। মন নিয়ে কথা ঠাকুর বলছেন, মন ধোপা ঘরের কাপড়, বিউটিফুল কথা, যে রঙে ছোপাবে সেই রং হবে। মনেতেই জ্ঞানী, মনেতেই অজ্ঞান। অমুক লোক খারাপ হয়ে গেছে, অর্থাৎ অমুক লোকের মনে খারাপ রং ধরেছে। শ্রীযুক্ত ত্রৈলোক্য সান্যাল ও অন্যান্য ব্রাহ্মভক্ত এইবার আসিয়া আসন গ্রহণ করিলেন। সুরেন্দ্র মালা লইয়া ঠাকুরকে পরাইতে আসিলেন। তিনি মালা হাতে করিয়া লইলেন, কিন্তু দূরে নিক্ষেপ করিয়া একপাশে রেখে দিলেন। সুরেন্দ্র অশ্রুপূর্ণ লোচনে পশ্চিমের বারান্দায় গিয়া বসিলেন, সঙ্গে রাম ও মনমোহন প্রভৃতি। সুরেন্দ্র অভিমানে বলিতেছেন, আমার রাগ হয়েছে, রার দেশের বামুন এসব জিনিসের মর্যাদা কি জানে? ঠাকুরের খুব অন্তরঙ্গ ভক্ত, অন্তরঙ্গ ভক্তদের না শ্রীরামকৃষ্ণ অহংকার রাখেন না। আমরা মনে করি আমরা দেবতাকে বড় একটা মোটা মালা পরাবো, পঞ্চব্যঞ্জন রান্না করে খাওয়াবো, এটা আমাদের ম্যাক্সিমাম অহংকার প্রকাশ পায়। যেহেতু শ্রীরামকৃষ্ণ সুরেন্দ্রকে খুব ভালোবাসে, তিনি তার অহংকারকে একেবারে একেবারে নাশ করে দিচ্ছে। দেখুন, সুরেন্দ্র মনে মনে বলছে, রার দেশের বামুন এসব জিনিসের মর্যাদা কি জানে? অনেক টাকা খরচ করে এই মালা। দেখুন কেন শ্রীরামকৃষ্ণ মালাটা দূরে নিক্ষেপ করলেন। সুরেন্দ্র ভগবানকে দিচ্ছে, আমরা অজ্ঞ বলে মনে করি আমরা ভগবানকে দিচ্ছি।
ভগবানের জিনিস, ভগবানের জন্য আমরা কথা বলছি, আমরা সুন্দরভাবে আছি, যা চাইছি তাই পাচ্ছি, খাচ্ছি। কিন্তু সুরেন্দ্রর একটু অভিমান হয়েছে এই অংশে দেখা যাচ্ছে। সুরেন্দ্র তাই জন্য বলছেন যে অনেক টাকা খরচ করে এই মালা, ক্রোধে বললাম সব মালা আর সকলের গলায় দাও। এখন বুঝতে পারছি আমার অপরাধ। ভগবান পয়সার কেউ নয়, অহংকারেরও কেউ নয়। বুঝতে পেরেছে, ঠাকুর তো দূরে নিক্ষেপ করেছে। ঠাকুর তো বুঝতে পেরেছেন যে অহংকারের সঙ্গে ওই মালা আমাকে নিবেদন করা হচ্ছে। আমি তো জগৎচন্দ্র হার পরেছি, আমার কি আর মালার দরকার? ভগবানের মালার দরকার? আমাদের প্রীতির জন্য, আমাদের ভালো লাগার জন্য, ভালোবাসার জন্য তিনি দিনহীন কাঙালের বেশে এসছেন। আমরা সেবা করে ঠাকুরকে ধন্য হব। ওই নুনের পুতুলের মতো ভগবান চিন্তা করতে করতে আমরা ওই সমুদ্রে মিশে যাব। আমরা অনন্তকে চিন্তা করব, সমুদ্রে মিশে যাব, রামকৃষ্ণরূপী সাগরে আমরা মিশে যাব। কারণ যে যার সে তার। ঠাকুর মা স্বামীজিকে আমরা পড়ছি, ভালো লাগছে, আমরা তারই অংশ, আমরা মিশতেই এসেছি। এ জন্মে নয় কেন, একজন মহারাজ বলেছেন, এ জন্মেই বা নয় কেন, যতটা পারা যায় তার চিন্তা স্মরণ মনন। বলছে, সুরেন্দ্র বুঝতে পেরেছে জানেন, বলছে আমি অহংকারী, আমার পূজা কেন লবেন, আমার বাঁচতে ইচ্ছা নাই। ঠাকুর মালাটা দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর সুরেন্দ্র বলছে আমি অহংকারী, আমার পূজা কেন লবেন, আমার বাঁচতে ইচ্ছা নাই। বলিতে বলিতে অশ্রুধারা গণ্ড বহিয়া পড়িতে লাগিল, বুক ভাসিয়া যাইতে লাগিল। এদিকে ঘরের মধ্যে ত্রৈলোক্য গান গাহিতেছে, শ্রীরামকৃষ্ণ মাতোয়ারা হইয়া নৃত্য করিতেছেন। যে মালা ফেলিয়া দিয়াছিলেন, খুব ইন্টারেস্টিং দেখুন, যে মালা ফেলিয়া দিয়াছিলেন সেই মালা তুলিয়া আবার গলায় পড়েছেন। তার ভক্তকে, তার অন্তরঙ্গ ভক্ত হচ্ছে সুরেন্দ্র, বুঝিয়ে দিলেন অহংকারের কোনো জিনিস ভগবান গ্রহণ করেন না। এক হাতে মালা ধরিয়া শ্রীরামকৃষ্ণ অপর হাতে দোলাতে দোলাতে গান এবং নৃত্য করিতেছেন। হৃদয় পরশমণি আমার। আখর দিতেছেন, ভূষণ বাকি কি আছে রে, জগৎচন্দ্র হার পরেছি। সুরেন্দ্র আনন্দে বিভোর, ঠাকুর গলায় সেই মালা পরিয়া নাচিতেছেন। মনে মনে বলিতেছেন, ভগবান দর্পহারী, দর্পকে আমাদের হরণ করে নেন, শুদ্ধ পবিত্র করবেন তো মা। মা ধুলো কাদা ঝেড়ে একটু চট থাপ্পড় মেরে আমাদের তো শুদ্ধ পবিত্র করবে। আমাদের যে দুর্বলতা, এই দুর্বলতার জন্য আমরা ভগবানকে ভালোবাসতে পারছি না। মনের বন্ধন, খণ্ডন ভববন্ধন, এই বন্ধনটা মুক্ত হয়ে গেলেই আমরা ভগবানকে রিয়েলাইজ করতে পারবো।
মন শান্ত করব কি করে? গীতানন্দজি বলতেন, কিছু মন শান্ত করতে হবে না, ঠাকুরকে ধরো, ঠাকুরকে ভালোবাসো, ঠাকুরের নাম করো, মাকে ভালোবাসো, মাকে পড়ো, মাকে দেখো, মায়ের চিন্তা করো, এমনিই মন শান্ত হয়ে যাবে। আর মন যখন শান্ত হবে তখন ভগবান ছাড়া আপনার মন আর অন্য দিকে যাবে না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায়ও বলছেন অনন্যা ভক্তি, এটা আমরা পড়েছি, এটা আমরা অনন্য চিত্ত হয়ে ভগবানকে আমরা এক মনে কেবল আমি তোমাকে স্মরণ করতে চাই, মনটা আনন্দে পূর্ণ হয়ে যাবে। বিদ্বেষ, কাম, ক্রোধ মনে এলে, হিংসে, এগুলো এলে ভগবানকে আমরা স্মরণ মনন করতে পারবোই না। আমরা যতই বিভিন্ন জায়গায় যাই না কেন, ছুটে ছুটে মন্দিরে, ও এগুলো তো স্বামী বিবেকানন্দ বলছেন কিন্ডার গার্ডেন স্টুডেন্ট এখনো এরা পড়াশুনো করছি, আমরা যাচ্ছি, কিন্তু আমাদের মন যদি বাসনা মুক্ত না হয়, মনে যদি কাম, ক্রোধ, ঈর্ষা, হিংসা, লোভ, মোহ এবং নিত্য অনিত্য বিচার, সদসৎ বিচার, এগুলো পড়ে পড়ে তার কৃপায় এগুলো আমাদের সবসময় যেন মনে জাগ্রত থাকে, কোনটা সৎ কোনটা অসৎ, বিবেক জাগ্রত। আর হচ্ছে বৈরাগ্য, এ সংসার অনিত্য, যতটা পারা যায় তাকে স্মরণ মনন করে তার যন্ত্র হয়ে তার ইচ্ছানুযায়ী আমরা কর্ম করব। কোনো দেখানোর, কোনো প্রশংসা, যে প্রশংসায় উৎফুল্ল, গীতা বারবার বলছে সে নিন্দাতেও একেবারে কষ্ট পায়। প্রশংসাটাও তার জন্য, নিন্দাটাও আমার ব্যাড কর্মের জন্য, বাজে কর্মের জন্য। তা বলে আমি তো সোল, আত্মা তো নির্লিপ্ত, আর কি যে যার ইষ্ট সে তার আত্মা। কি মজার ব্যাপার, আমার আত্মা শ্রীরামকৃষ্ণ। হ্যাঁ, ঠাকুর বলেছেন, অখণ্ডানন্দ মহারাজকে বলেছেন, যে যার ইষ্ট সে তার আত্মা, আমার সোল শ্রীরামকৃষ্ণ, আর কি চাই আমি? ঠাকুর বলছে খেয়ে নে পড়ে নে, আমি আছি, খেয়ে পড়েলে। একটু পাল তুলতে বলছেন শ্রীরামকৃষ্ণ। ঠাকুরকে স্মরণ মনন, ঠাকুরকে একান্ত আপনার মনে করা, তুমি আছো, আমার কি চিন্তা, যার চিন্তা তিনি করবেন তুমি ভাবো তার। ভগবান হচ্ছেন দর্পহারী, কিন্তু কাঙালের অকিঞ্চনের ধন। ঈশান বলছেন ঠাকুরকে, সবাই যদি সংসার ত্যাগ করে তাহলে ঈশ্বরের বিরুদ্ধে কাজ করা হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন সবাই ত্যাগ করবে কেন? আর তার কি ইচ্ছা যে সকলেই শিয়াল কুকুরের মতো কামিনী কাঞ্চনে মুখ জুবড়ে থাকে? আর কি কিছু ইচ্ছা তার নয়? কোনটা তার ইচ্ছা কোনটা অনিচ্ছা কি সব জেনেছ?
তার ইচ্ছা সংসার করা তুমি বলছো। আমরা তো খুব চালাক, খুব চালাক সংসারে আছি। ঠাকুর বলেছেন দেখো সংসারে করতে বেশ আসক্তি সহকারে, আমি আমার বুদ্ধি করে ভগবান শ্রীরামকৃষ্ণ সংসার করতে বলেননি, তাহলে তো আসক্তি চলে আসবে, আমার একটা কর্তৃত্ববোধ চলে আসবে, আমার কথা সবাই শুনবে, আমাকে সবাই মানবে, কারণ এটা হচ্ছে আমার সংসার। কিন্তু অ্যাকচুয়ালি তো সেটা নয়। তো এখানে শ্রীরামকৃষ্ণ এখানে বলছেন যে তার ইচ্ছা সংসার করা তুমি বলছো, যখন স্ত্রী পুত্র মরে তখন ভগবানের ইচ্ছা দেখতে পাও না কেন? যখন খেতে পাও না, দারিদ্র, তখন ভগবানের ইচ্ছা দেখতে পাও না কেন? অপূর্ব কথা ঠাকুর বলছেন এখানে। আমরা বলি না মায়ের ইচ্ছা, রামের ইচ্ছা, অত সহজ নয়। আমার যদি স্ত্রী পুত্র পরিবার শরীর চলেও যায় তখনও বলতে হবে প্রভু তোমার ইচ্ছা, আমার কল্যাণের জন্য। আমরা তো অ্যাকচুয়ালি সকলেই মৃত্যু পথযাত্রী। আমরা না এত বোকা না, আমরা সবসময় মনে করি এটা খুব রহস্যময়, খুব রহস্য, সবাই চলে যাচ্ছে, শরীর চলে যাচ্ছে, আমরা মনে করছি আমরা চিরজীবন থাকবো। তা তো নয়। আমি যখন জীবনকে গ্রহণ করেছি আমাকে মৃত্যুকে সাদরে গ্রহণ করতে হবে। এই জন্যই তো ঠাকুরের ঘরানায় আমাদের প্রবেশ। স্বামীজি বলছেন যে আমাকে ভালোবাসবে, যে আমাকে ফলো করবে, ফলো না, অনুসরণ নয়, অনুসরণ অনুকরণ নয়, যে আমার ডিসাইপল হবে সে মৃত্যুকে ভালোবাসবে। দেখুন আমরা মৃত্যু মৃত্যু করে কত ভাবতেই পারি না আমরা অ্যাকচুয়ালি যে আমাদের শরীর যাবে। তা শরীর যাওয়ার সময় যদি একটু ঠাকুরকে চিন্তা করতে পারি, তাই জন্যই তো এত প্রস্তুতি, এত স্মরণ মনন, মনের বাজে খরচ না করা। কিছু কিছু জানিয়েছেন যখন তিনি আমাদেরকে যে এই জীবন অনিত্য, এই শরীর অনিত্য, সম্পর্ক সমস্ত কিছু অনিত্য, এই খুঁটিটা ধরে সর্বপ্রিয়ানন্দজি বলছেন না, ওই একটি ইউটিউব চ্যানেল দেখছিলাম আমি, বলেছে খুঁটিটা ধরে থাকো। খুঁটিটা ধরা মানে ভগবানকে স্মরণ মনন। মোহ মায়া আসছে, পাচ্ছি না, কি করব, এক চিন্তা আসছে, বিষয়ের এক চিন্তা, ঠাকুর পাচ্ছি না, উমা দেখি কবে চলে গেল, চিরদিবসের সূর্য মেঘ দুদিনের, আমার মোহমায়া কোথায় উধাও হয়ে গেল। ঠাকুরকে ডেকে ঠাকুর বলছে উচ্চ উচ্চ সমাধির, মানে এই যে ঠাকুরের ছবিটা না, উচ্চ যোগের অবস্থা, একে দেখলেই আমাদের মন ভালো হয়ে যাবে। মা ঠাকুর স্বামীজিকে, তারা তো এক। বারবার শ্রীরামকৃষ্ণ বলছেন শরীর যাওয়ার সময় মাকে যে আমি তোমার দেহে সূক্ষ্ম শরীরে থাকবো, আমি চলে গেছি তাতে কি হয়েছে, মাকে বলেছেন। স্বামীজিকে বলেছেন ওরে তুই আমি কি আলাদা, তোর এত হীন বুদ্ধি।
শ্রীরামকৃষ্ণ বলে গেছেন না, কালীর অবতার প্রত্যেকে। মাও বলতেন লোকে বলে কালী, ঠাকুরও বলতেন যে ভেতরে মা কালী হেলে দুলে বেড়াচ্ছেন। স্বামীজি বলছেন মা কালী আমাকে দাস বানিয়ে রেখে দিয়েছেন। আমরা তো একমাত্র ভগবানের দাস। ভগবানের দাস হতে পারলেই আপনি রাজা হয়ে যাবেন, ঠাকুরের দাস। এই কর্তৃত্ব বুদ্ধি চলে গেলেই আমরা জীবনটা না আনন্দে কাটাতে পারবো। তাই জন্য শ্রীরামকৃষ্ণ বলছেন, দেখো ঠাকুরের ইচ্ছা, মায়ের ইচ্ছা তুমি বলছো, তার ইচ্ছা সংসার করা তুমি বলছো, যখন স্ত্রী পুত্র মরে তখনও ভগবানের ইচ্ছা দেখতে পাও না কেন? যখন খেতে পাও না দারিদ্র, তখন ভগবানের ইচ্ছা দেখতে পাও না কেন? তার কি ইচ্ছা মায়াতে জানতে দেয় না, তার মায়াতে অনিত্যকে নিত্যবোধ হয়। এই যে সারা জগৎ সবকিছুর পেছনে ছুটছে, টাকা পয়সা নেম ফেম, ঠাকুর বলছে মা যাকে বড় করো এমনিই বড় হয়। কেশবকে বলছে তুমি অত খবরের কাগজটাকে কাগজে নাম টাম ছাপিয়ে প্রচার করছো কেন? তুমি ফুল ফুটলে আপনি বনে মৌমাছি চলে আসবে, আমাকে প্রচার করতে যেও না। ভগবানকে কি আর প্রচার করার বস্তু? তিনি তো স্বপ্রকাশিত, ব্রহ্ম হচ্ছে স্বপ্রকাশিত, ভগবান প্রকাশিত হবেই। ভগবানকে চিন্তা করলে আমাদের মধ্যেও ভগবান প্রকাশিত হবে, আমাদের মধ্যেও ঠাকুর প্রকাশিত হবে এবং আনন্দ খুঁজে পাবো, পার্মানেন্ট আনন্দ। কোনো জাগতিক আনন্দ মানেই মোমেন্টারি, মানে ক্ষণস্থায়ী, সামান্য কিছু সময়ের জন্য ভালো খাওয়া, ভালো পড়া, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, ওই আনন্দটা আমি ঠিক মানে টেনে রাখতে পারছি না। কি এমন আনন্দ? সেটা হচ্ছে ঠাকুরের কৃপায় যদি তার ভালোবাসা স্নেহ আমরা পেয়ে যাই, মাকে পেয়ে যাই। বলছেন কি, মাকে পেলে সব পাওয়া হয়ে যায়। তখন নিজেকে পরিপূর্ণ বলে মনে হয় যে আমি পূর্ণ, আমি আর কিছুই চাই না, আমার জগতের কোনো কিছুর প্রয়োজন নেই। মুখে মনে চাইতে না চাইতেই ঠাকুর যখন জুটিয়ে দিচ্ছেন, আমি কেন বলবো? আমি তার কথা চিন্তা করি, তাকে ভাবি, সব থেকে আনন্দ পাই। ঠাকুরমা স্বামীজির কথা এই যে বলা, এটা আমারই আনন্দের জন্য, আমাদেরই আনন্দের জন্য। ঠাকুর তো আমার বলতে পারতেন না, ঠাকুর অন্যরকম ছিলেন এবং আমরা ব্লেসড, আমরা আশীর্বাদ প্রাপ্ত, আমরা তিনি আমাদের গ্রহণ করেছেন। এই আমি তো বলি ডাস্টবিন থেকে না তুলে এনেছে, এরকম করে ঠাকুর বলছে নে তোকেও আমার লাগবে, চলে আয়, তোকে ডাস্টবিন থেকেই তুলে এনেছি। আমাদের এরকমই তো মনে হয়, অযাচিত কৃপা করছেন।
মা বলতেন না, ভগবান বালক স্বভাব, যে চাইছে তাকে দিচ্ছে না, যে চাইছে না তাকে দিচ্ছে। আমার তো মনে হয় মাঝে মাঝে যে ডাস্টবিন থেকে ঠাকুর তুমি তুলে এনেছো বলো, ভাবতেই পারি না যে তোমাকে দেখব, তোমার কথা পড়ব, তোমার কথা বলবো, এটা তো ভাবাই যায় না ঠাকুর। এ তো নুনের পুতুল হয়েছি, সমুদ্রতে মিশে আমরা প্রত্যেকে যাবই, ঈশ্বর চিন্তা করবই। হ্যাঁ, একটু কথামৃত থেকে আমরা পাঠ করলাম। এখানে বলছে, ঠাকুর বলছেন, তার কে ইচ্ছা মায়াতে জানতে দেয় না, তার মায়াতে অনিত্যকে নিত্য বোধ হয়, আবার নিত্যকে অনিত্য বোধ হয়। সংসার অনিত্য, এই আছে এই নাই, কিন্তু তার মায়াতে বোধ হয় এই ঠিক, তার মায়াতে আমি কর্তা বোধ হয়। অসাধারণ কথা। এই যে বাড়িতে থাকতে দিয়েছেন, সবটাই তার। আমাদের এত দুঃখ কষ্ট কেন জানেন? আমার আমিত্ব বুদ্ধির জন্য, আমার ছেলের কি হবে। অথচ দেখুন শরীর চলে গেলে কেউ যাচ্ছে না, এই সত্যটুকু আমরা বুঝছি না। এত মানুষ শরীর চলে যাচ্ছে, আমি বেঁচে থাকবো। আরে কি হবে অত প্ল্যান ট্যান করে, কি হবে? ঠাকুরের চিন্তা করি। মাধবানন্দজি বলতেন, ঠাকুরের নাম করো, চিন্তা করো, সংসার মধুময় হয়ে উঠবে। এটাই ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করব যে মায়াতে যেন, এরকম শ্রীরামকৃষ্ণ বলছেন না, যে মায়াতে আমি কর্তা এটা বোধ হয়, আর আমার এই সব স্ত্রী পুত্র ভাই ভগিনী বাপ মা বাড়িঘর এই সব আমার বোধ হয়। হ্যাঁ, তবে ঠাকুর বলছে সংসারের কর্ম বড় কঠিন, বনবন করে ঘুরলে মাথা ঘুরে যেমন অজ্ঞান হয়ে পড়ে, তবে খুঁটি ধরে থাকলে আর ভয় নাই। কর্ম করো কিন্তু ঈশ্বরকে ভুলো না। যদি বলো যে কালে এত কঠিন উপায় কি? উপায় হচ্ছে, ঠাকুর বলছেন অভ্যাস যোগ, প্র্যাকটিস করো মন, ধোপা ঘরের কাপড়। শ্রীরামকৃষ্ণ বলছেন আমরা ঈশ্বর চিন্তা প্র্যাকটিস করি না, প্রথমে ভাল লাগবে না ঠাকুরের নাম করতে, পরে দেখবেন এটা প্র্যাকটিস হয়ে গেছে। ঠাকুরকে না স্মরণ মনন করলে, তার কথা না ভাবলে বললে মনটা আনন্দ লাগে না। জাগতিক আনন্দগুলো তো ক্ষণস্থায়ী, ঠিক আনন্দটা ঠিক রেশটা আমি টেনে রাখতে পারছি না। ঠাকুরের কথা ভাবলে, শুনলে, ঠাকুরকে দেখলে আমাদের একটা আনন্দ হচ্ছে। এই আনন্দ একেবারে জাগতিক নয়। ওম নিরঞ্জনম নিত্যানন্ত রূপম ভক্তানুকম্পাশ্রিত বিগ্রহম বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণ শিরসা নমামহ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।